স্বাধীনতা দেবব্রত সিংহ। কথাটা তো মিছা লয়, লালগড়ের জঙ্গলমহলের সবাই জানে। ডুমুরগড়্যা, বেণাচাপড়া, বাঁকিশোল, হাতিঘোসা, শালডাঙ্গা, মোহনপুর, কলাইমুড়ির জানে সবাই। দিনের বেলা পুলিশ, রাতের বেলা উয়ারা। পুলিশ বলে স্বাধীনতা, উয়ারা বলে মিছা কথা। ফের পুলিশ বলে স্বাধীনতা, ফের উয়ারা বলে মিছা কথা। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ্য মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, সবের তো কিছু বুঝি নাই। তবু দিনের বেলা পুলিশ আসে, হপন আছিস? হ্যাঁ গা আছি। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। রাতের বেলা জঙ্গল মহলে রাত নামলে আমার তাল পাতার ছাওয়ায় মাটির ঘরে জুমড়া কাঠের আংরার পাড়া অন্ধকার, কপাটও নাই, হুড়কাও নাই। তখন উয়ারা আসে, কমরেড হপন আছো? বলি হ্যাঁ গা আছি, আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। এমনি করে দিন কাটে, এমনি করে রাত কাটে। ইয়ার মাঝে গেল বছরে বাঁকিশোলের কালবাট গেল বোমাতে উড়ে। তখন আমি খাটতে গেছি খড়গপুরের মুরগি খামারে। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। আমরা হাবাতা মানুষ, আমরা গোমুখ্য মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, পতাকা তো বুঝি নাই। তাই ভালো ভালো দেখছিলাম কিরম তিরঙ্গা পতাকা তুলছে বাবুরা, খড়গপুরের টাউনের বাবু। দেখতে দেখতে পুলিশের গাড়ি। পুলিশ বললে, তোর নাম কি? বললাম হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। গা বেণাচাপড়া বলক লালগড় জঙ্গলমহল। বললে আর বলতে হবে নাই, চল চল। বলি যাব কোথাকে? বললে এক লকাপে। সেটা কি বটে আইকা? সে তুই বুঝে যাবি, থানাতে গেলেই বুঝে যাবি। ই বাবা, আমি হপন মান্ডি হে, গরিব মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, ওসবের তো কিছু বুঝি নাই। মারাংবুরুর কিড়া কাড়া বলছি, হ্যাঁ দেখো বোমা যে কি জিনিস বটে, বাপের কালে সেটা চোখে দেখি নাই। বলতে বলতে আমার লাঙল চষা আকল পরা হাতে লোহার বেড়ি দিলেক পরাই, তারপর ঘাড়ে ধরে ঝাঁকলে জিপ গাড়িতে দিলেক ভরিয়ে। গাড়ির ভিতরে বন্দুকের নল ঠেকাই, পাশে পুলিশ উপাশে পুলিশ, তার মাঝে আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। থানায় তখন পতাকা তুলছে দারোগা বাবু। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ্য মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, সবের তো কিছু বুঝি নাই। তাই শুধাইছিলাম, এটা কি বটে আজ্ঞা, এই পতাকা জিনিসটা কি বটে? পতাকা তুললে কি হবে আমাদের? মাত্র এইটুক্ষণ কথা মায়েরই বলছি। সেই কথা শুনে কি বলবো, ভেড়ার পালে যেমন হামলে পড়ে নেকড়া হুড়াল, তেমনি করে আমার ঘাড়ের উপরে হামলে পড়লে এক দারোগা বাবু। তা বাদে বুট জুতা পরা পায়ে এমন একটা গড়ারি দিলেক মারিয়ে আমি মুখ থোবড়াই গেলাম পড়িয়ে। বললে, তুই জানিস নাই, তুই শুনিস নাই, শালা এটাই তো স্বাধীনতা, এটাই তো স্বাধীনতা।
আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি, আমরা গরিব মানুষ, আমরা গোমুখ্য মানুষ, খিদা বুঝতাম, তিলসা বুঝতাম। এবার বুঝলাম কাকে বলে স্বাধীনতা, কাকে বলে মিছা কথা, কাকে বলে স্বাধীনতা, কাকে বলে মিছা কথা।